কলকাতা মিজোরাম সাইরাং এক্সপ্রেস ট্রেন চালু হতে চলেছে 13 তারিখ থেকে। এই ট্রেন রানাঘাটের স্টপেজের দাবিতে ডেপুটেশন রানাঘাটের জনপ্রতিনিধিদের। রেলের মুকুটে একের পর এক পালক চালু হচ্ছে একাধিক নতুন নতুন ট্রেন। স্বাধীনতার দীর্ঘ 78 বছর পর ভারতীয় রেলপথে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার সঙ্গে যুক্ত হতে চলেছে পূর্ব ভারতের ছোট রাজ্য মিজোরাম। আগামী 13 তারিখ থেকে মিজোরাম থেকে সকাল 10টা নাগাদ ছাড়বে এবং পরের দিন বিকেলে 5টা নাগাদ কলকাতা স্টেশনে এসে পৌঁছবে। সূত্রের খবর, কলকাতা স্টেশন থেকে সপ্তাহে 3 দিন দুপুর 12টা 25 মিনিটে যাত্রা শুরু করে পরের দিন রাত 7টা বেজে 45 মিনিটে মিজোরামের সাইরাং স্টেশনে পৌঁছবে এই ট্রেনটি। এই ট্রেন নৈহাটি, রানাঘাট, কৃষ্ণনগর, বহরমপুর, আজিমগঞ্জ, মালদা হয়ে মিজোরাম পৌঁছবে। কিন্তু রানাঘাটে স্টপেজ না থাকার দাবিতে ডেপুটেশন স্টেশন ম্যানেজারকে। অভিযোগ, রানাঘাট রেল স্টেশনের মতন গুরুত্বপূর্ণ জংশন স্টেশনে সেই ট্রেনের কোনো স্টপেজ না থাকায় স্বাভাবিকভাবেই হতাশ রানাঘাটবাসী। তাই রানাঘাটের সাধারণ মানুষের হয়ে রানাঘাট পুরসভার কাউন্সিলররা রানাঘাট স্টেশনের স্টেশন ম্যানেজারকে ডেপুটেশন দেয়। দাবি একটাই, সাইরাং এক্সপ্রেস সহ সমস্ত এক্সপ্রেস ট্রেন যেন রানাঘাটে স্টপেজ দেয়। এছাড়াও রানাঘাট সহ তৃণমূল কংগ্রেসের তরফ থেকেও একটি ডেপুটেশন দেওয়া হয়।
রানাঘাট পৌরসভার আমার সমস্ত বোর্ড অফ কাউন্সিলার্সের পক্ষ থেকে আজকে আমরা রানাঘাটের স্টেশন ম্যানেজারের কাছে ডেপুটেশন দিতে এসেছি। আমাদের দাবি, রানাঘাট অত্যন্ত গুরুত্বপূর্ণ ভৌগোলিক দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়ে, যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে রানাঘাট অতীব গুরুত্বপূর্ণ শহর। অথচ রেলের কাছে রানাঘাট অবহেলিত হচ্ছে। আমরা জানি 13 তারিখে সাইরাং এক্সপ্রেস রানাঘাটের ওপর দিয়ে যাবে, কিন্তু রানাঘাটের স্টেশনের গুরুত্ব হচ্ছে, আমি যেটা বললাম ভৌগোলিক অবস্থান, সেখানে রানাঘাটকে অবহেলা করা হচ্ছে, এখানে স্টপেজ দেওয়া হয়নি। আমাদের দাবি শুধু সাইরাং এক্সপ্রেস নয়, আগামী দিনেও এখান থেকে নর্থ বেঙ্গলের দিকে যে এক্সপ্রেস ট্রেনগুলো যাবে, সেই ট্রেনগুলোর সমস্ত ট্রেনগুলো স্টপেজ যেন রানাঘাট শহরে দেওয়া হয়। রানাঘাটের সাধারণ মানুষের পক্ষ থেকে, রানাঘাটের জনসাধারণের পক্ষ থেকে আমাদের দলগত এবং পৌরসভাগতভাবে এই দাবি জানিয়ে আমরা ডেপুটেশন আজকে দিলাম। এবং এই দাবি যদি ইমিডিয়েট, যদি এই দাবি রেল না মেনে নেয়, রানাঘাটের মানুষ, সাধারণ মানুষ দলগতভাবে এবং সাধারণ মানুষ বৃহত্তর আন্দোলনের সামিল হবে। এটা কিন্তু অত্যন্ত পরিষ্কার।
রানাঘাটে সাইরাং এক্সপ্রেসকে স্টপেজ দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
রানাঘাটে সাইরাং এক্সপ্রেসকে স্টপেজ দিতে হবে।
আপনার কাছে এসছে এই কারণে যে আপনি নিশ্চয়ই
দিচ্ছেন।
অফিসিয়ালি আমার কাছে এখনও কোনো সার্কুলার আসেনি, কিন্তু এখানে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বা অন্যান্য অফিসিয়ালসরা এসেছিলেন। ওনারা হয়তো পেপার নোটিফিকেশান বা অন্য নোটিফিকেশান থেকে শুনেছেন যে কলকাতার থেকে একটি ট্রেন দেওয়া হচ্ছে, যেটার নাম্বার হচ্ছে 13126। তো এই গাড়িটার রানাঘাটে স্টপেজ নেই বলে ওনারা বলেছেন। আমার কাছে এখনও রেল কোনো অফিসিয়াল কোনো চিঠি পাঠায়নি, ওটার আছে কি নেই। এই ট্রেনের স্টপেজের জন্য ওনারা আজকে আমার কাছে ডেপুটেশন দিলেন। আমি ডেপুটেশনটা, ওনাদের যে মেমোরান্ডামটা আছে, আমি নিয়ে এটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেবো, যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা ব্যবস্থা নেওয়ার সেটা নেবে।
এখন রেল কর্তৃপক্ষ সাইরাং এক্সপ্রেসের রানাঘাটে স্টপেজ দেয় কিনা সেদিকেই তাকিয়ে রানাঘাটবাসী। Bureau report, Bortoman Bharat.